নমস্কার বন্ধুরা, Biswajit technician ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে দশ ইঞ্চি কিন্তু নিউ মডেলের পপ বেস হচ্ছে ও নিউ মডেলের কিন্তু টু এর পপ মিড হচ্ছে, তো সেটা কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো। তো ওই পাশে দেখতে পাচ্ছ কিন্তু পুরোনো মডেলের গাছ যেটা ওই পাশে কিন্তু রয়েছে, বাদ বাকি এই পাশে দেখতে পাচ্ছ নতুন কিন্তু আবার নতুন মডেলে হয়েছে, দুটো কিন্তু বেস হয়েছে আর তিনটা কিন্তু টপ হয়েছে। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখো। ও কারো যদি এইরকম ছোটো বক্স, ছোটো বক্স থেকে বড় যে কোনো বক্স যদি প্রয়োজন হয় অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। দেখতে পাচ্ছ আট ইঞ্চি বক্সগুলো কিন্তু, বা সরি দশ ইঞ্চি বেসগুলো কিন্তু রেডি হয়ে গেছে, দুটো বেস। ও এই পাশে দেখতে পাচ্ছ নতুন মডেলের কিন্তু মিড বক্স, এটা দেখছো এই বক্সেরও কিন্তু কম্পিটিশান হয়। তো তো এটা সবাই ভাবে না যে বাড়িতে বাজানোর জন্য, এই বক্সেরও কিন্তু আমাদের এই পাশে কিন্তু কম্পিটিশান হয়। তো এই পাশে কিন্তু একটা রয়েছে আর এই পাশে কিন্তু একটা রয়েছে। তো এই পম মিটের স্পিকারটা কোন বাড়িতে ঢুকবে সেটা অনেকেরই হয়তো ভাবছো। তো এই স্পিকারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু উপর দিয়ে স্পিকার লাগানো হবে, বাদ বাকি নিচেরটা কিন্তু নিচ সাইড থেকে তোমাদেরকে এইটাতে দেখাচ্ছে। দেখতে পাচ্ছ নিচ সাইডেও কিন্তু কাটিং করা আছে, নিচ সাইডেও কিন্তু একটা স্পিকার থাকবে। তো দশ ইঞ্চি মালটা দেখতে পাচ্ছ। এছাড়া কিন্তু এটা এইটা কিন্তু পুরোনো বক্স রয়েছে, দেখো এটা কিন্তু পুরোনো মডেলের বেস রয়েছে, পুরোনো মডেলের টপ রয়েছে। তো এই পাশে দেখতে পাচ্ছ পপের কিন্তু নতুন স্টাইলে কিন্তু থ্রি মিনিট কাটা আছে, সেটাও তোমাদেরকে নতুন স্টাইলে মানে পপই রয়েছে, অর্থাৎ দুটো একসঙ্গে আর একটা কিন্তু আলাদা করে। তোমাদেরকে এটা ছবিটা দেখালে হয়তো বুঝতে পারবে না। দেখতে পাচ্ছ এটা কিন্তু উপরের স্পিকারটা, আর এই পাশে দেখতে পাচ্ছ নিচে দুটো কিন্তু রয়েছে। তো এটা কিন্তু নতুন মডেলের মিড হচ্ছে, কারণ এই সোজা মডেলের থেকে কিন্তু এই মানে ডবল আর সিঙ্গেল যে রয়েছে এটাতে কিন্তু প্রায় ষোলো বিশের মতো পার্থক্য হচ্ছে, এই জন্য কিন্তু একটা নতুন মডেলে আবার তৈরি করা হচ্ছে। ও এই পাশে দেখতে পাচ্ছ নতুন সিঙ্গেল বেস রেডি হয়েছে, কারো যদি প্রয়োজন হয় সিঙ্গেল বেস টু এর মিড, ফোরের বেস, ফোরের মিড, থ্রির বেস, থ্রির মিড, অবশ্যই কিন্তু আমার ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানটায় শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।